শুভ সকাল, আমি আরতি। নতুন একটা ব্লগে আমার পরিবারের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর খুব ভালো থেকো। প্রতিদিন আমাদের ভিডিওটা তোমরা দেখো। আর এই যে সকালে উঠেছি, উঠতে না দেরি হয়ে গেছে, আর একটু দেরি করে উঠলাম। মেয়ে ভোরবেলা গিয়ে ফুল তুলে নিয়ে এসছে, আমার ছোট মেয়ে। বিছনাটা গুছিয়ে নিলাম। আর দেখছো তো আমাদের দুটো পুচকি সদস্য বালিশের পাড়ে রয়েছে, আমার দুই মেয়ের নাতিপুতি। আর শোকেসের পাড়ে দেখেছো কি অবস্থা, ইঁদুরের জ্বালায় না আর উপায় নেই। মনে হয় আমার জায়ের ঘরের থেকে মানে ওরা মনে হয় পরোটা মরোটা করে খেয়েছিল, এঁটো কাটা জিনিস নাকি কি জানি এনে দেখেছো শোকেসের পাড়ে থুয়ে দিয়েছে। আর ইঁদুরের জ্বালায় পারি না আমি, ওই জন্য চাপা চুপিতে ঢেকে থুয়ে দিই জানো, কেন একটুতে একটু অন্যরকম হলে পরে ওই যে নিয়ে এসে থুয়ে দেয়। একবার যেন শোকেসের পাড়ে যেন আমার জায়ের ঘরেতে চিংড়ি মাছ নিয়ে এসে ওপরে ফেলে থুয়েছিল, কী অবস্থা সে আর বলার কথা নেই। সেই জল দিয়ে শোকেস ন্যাকড়া জল দিয়ে ধুয়ে ইয়ে করি, ভিজিয়ে ভিজিয়ে মুছি, আবার সেই ধুয়ে ধুয়ে করি। আর যেন ঠাকুরের বাসন কুসনগুলো থাকে যেন আমার কী ভয় করে এই যে ইঁদুরের জন্যে। এই যে আমার শোকেসটা মোছা হয়ে গেল, কাজগুলো মুছি। আর কাচের ভিতর তো এখন আমি বাসি কাপড়ে আর ধরবো না। যে দেখেছো তাকের সামনেটা তো মুছি, সাইডগুলোও মুছি, কিন্তু ভেতর নিচের দিকটা তো মোছা হয় না, দেখেছো নিচের দিকটাও ইয়েগুলোর মধ্যে ঝুল ঢুকে ঢুকে রয়েছে। যে মেয়েদের এত খাতা কিনে দিই জানো, খাতাগুলো রেখে দিলে বলো পৃষ্ঠা ফুরিয়ে গেলে এবারে রেখে দিলে তো বিক্রি করে দিলেও দুটো পয়সা হয়। আর খাতাগুলো সব চিরিয়ে ছুটে থুয়ে দেয়। আগে আগে তাও বড় মেয়ে খাতা কিছু রেখে দিত, কিছু ছিল। আর এই যে এবার খাতা দেখছি না, কত খাতা যে কিনি ওদের। আর পড়াশোনা করলে তো দিতে হবেই বলো, যত কষ্টই হোক নিজেদের পড়াশোনার জিনিসগুলো আগে দরকার, আগে দিতেই হবে। এই যে ফ্যানটা মুছে নিই, ফ্যানটাও না 14 বার পড়ে পড়ে যায়, রাখার জায়গা নেই। আর একদম হালকা তো, একটুর থেকে একটু হলেই পড়ে যায়। এই যে ওই জন্য তাকের পাড়ে থুয়ে দিই, ছোটো মেয়ে বইটা ইয়ের পাড়ে থুয়ে দিয়েছে, চালের ড্রামের পাড়ে। আর চালের ড্রামও মানে ভারী জিনিস না থাকলে পারে সে আর বলার কথা নেই, ওই জন্য বইটই বেশি করে দিয়ে রেখে দিতে হয়।
আর এই যে আমার মেয়ের খেলনা দেখেছো, জানলাটা মুছে নিই। এই যে দুই মেয়ের দুটো টুপি, তাও যেন এক জায়গায় রাখবে না, আলাদা আলাদা রাখতে হবে, মিশে যাবে। একই জিনিস তাও ওদের আলাদা আলাদা রেখে দিতে হবে। তো ঠাকুরগুলো তো আর ধরতে পারছি না, তাই সাইড দিয়ে মুছে নিলাম। দেখেছো আমার না এই যে একটা কতগুলো ধান ছিল, সেই ধানগুলো টুকরায় ছিল, চিন কাগজের মধ্যে ছিল, সেই চিন কাগজটা নিয়ে গিয়ে দেখেছো কি করেছে শোকেসের নিচে। মানে এত উৎপাত না বলার জন্যে আর। আর এই যে জলটা বাসি কাপড়েই ছোঁয়া নাড়া করা হয়, আর কি আমিই তো খাই, আর কেউ তো খায় না। ধরো শ্বশুর টশুর থাকলে এক কথা, আমার নিজের খাই, কোনো অসুবিধা নেই। এই নোংরা ঝাড় দিতে গেলে না, ঝাড় তো ইয়ে থেকে আর হাওয়া দিলে আরও ছেটে বেশি, মানে ওরে এত সে আর বলার কথা নেই। দরজাটা দিয়ে নিই। আর এই যে পা মোচাগুলো ধুয়ে দেবো। আর ঘর মুছি যেটা দিয়ে খাট শোকেস সেটাও রোজই ধুয়ে দিই, না ধুয়ে দিলে হয়। এই যে জল নিয়ে আসলাম, ঘরটা এবার মুছে নেব। আর এই যে ছোটো মেয়েকে পাঠিয়েছিলাম আজকে, পাট শাক নিয়ে এসেছি, একটা আম আর কাঁচা লঙ্কা। দেখেছো তাই কতগুলো পয়সা সদাই হয়ে গেল। মানুষ আমাদের মতো মানুষের আর যে কী অবস্থা সে আর বলার কথা নেই। আর দেখো আমার ছোটোটার কীর্তি, ও দিন দিন ছোট হচ্ছে, বড় তো হচ্ছে না, দিন দিন ছোট হচ্ছে। যে খাটের নিচটা একটু না মুছলেও হয় না, তাও তো আগে তাও মুছতাম, জিনিস রয়েছে অনেক, আর বেশি ভিতরে ঢুকতে পারছি না। একদিন আবার বের করতে হবে, বের করে ভালো করে পরিষ্কার করতে হবে। আবার মেয়েদের ভাত করে দিতে হবে, ভালোই বেলা হয়ে গেছে। আজকে সোমবার তো নিরামিষ।
আর এত গরমেতে না কিচ্ছু ভাল লাগে না, সব থেকে গরমেতেই খারাপ লাগে। আজ এত গরম পড়ছে, বৃষ্টি নামবে নাকি কি জানি, মানে অসহ্য গরম। এই যে এটা পেতে দিলাম, আর ওইগুলো ধুয়ে ফেলবো। বাসন কটা মেজে ধুয়ে এসেছি আমি, প্রেশার কুকারটা এবার মাজি। কালকে রাতে খিচুড়ি করেছিলাম, সে গ্যাস তো দেখার ছিল না, এত পরে না খিচুড়ি করলে, কিন্তু সেই কি নোংরা হয়ে গেছিলো গ্যাস। গ্যাসটা মুছেছি। আর এই যে প্রেশার কুকারটা এখন ধুয়ে ফেলি। তাও তো খিচুড়ি ধরো আগে মাঝে মাঝেই খেতাম, আর এখন না খাওয়া হয় না, আবার ঠান্ডা পড়লে তখন খাওয়া হবে। আর কটা দেখেছো কচুর পাতা ছিল, দুটো পুঁই পাতা দিয়ে দুটো সর্ষের পাতা হয়েছিল, তুলে নিয়ে আসলাম যে পাট শাকের মধ্যে মিশিয়ে ভেজে নেব। দেখেছো বৃষ্টি নেমে আসলো, আমি স্নান করবো, ভালোই হয়েছে। এই যে পাউডারটা ছিটিয়ে দিই। আর ওইদিকে বড় মেয়ে ভাত বসিয়েছিল, বাটির মধ্যে করে বললাম কটা ভাত বসা মা, তোরা খেয়ে নে। যে স্নান টান করা হয়ে গেছে আমার। দেখো কি করে আমি পুজোর বাসন কটা ধুই বলো, বৃষ্টি এখন ভিজে ভিজে আর করতেও পারছি না বৃষ্টি না কমলে। আর এই যে বৃষ্টি সেরে গেছে। আর দেখো গ্যাসটা কি অবস্থা, সকালে ভালো করে একদম সার্ফ টার্ফ দিয়ে মুছে টুছে গেলাম, সেই গ্যাসের আমার কি অবস্থা হয়ে গেছে, জল পড়ে। আর আমি তো ঘরে ছিলাম না যে উপরে তুলে থুয়ে দেবো, উপরে গ্যাসের উপরে থুয়ে দিলেও জল পড়ে। তার মধ্যে মেয়ে আবার ভাত করলো, ওই জন্য ভালো করে আবার ইয়েটা ধুয়ে নিয়ে আসলাম কলের থেকে, কেন আমি চা টা করবো। টিনগুলোও মুছে দিই, টিনগুলো না সার্ফ দিয়ে ভালো করে ধোয়ার দরকার, যেন যতই মুছি না একটু তেল কাস্টে ভাব রয়েছে। আর এই যে আজ মটরের ডাল রান্না হবে, আজ ভাবছি পাট শাক দিয়ে ডাল করব। পাট শাক নিয়ে এসেছি। পাট শাক দিয়ে ডাল না খুব ভালো লাগে, সে মুসুরির ডালই হোক মটর ডালই হোক। আর একদিন তো দেখেছো ছোলার ডাল করেছিলাম, সেদিনকেও খুব সুন্দর হয়েছিল। আর এই যে চালটা আমি ধুয়ে নিই।
সব গুছানো গাছানো হয়ে গেছে, আমার পুজোর বাসন কটাও ধোয়া হয়ে গেছে, একবারে মশলা টশলা সব গুছিয়ে গেছি নিয়ে নিচ্ছি। কেন মেয়েদের কাছে চেলে দিতে চাই না, আর আমি 14 মাসে হাত ধোয়াও কলে না ধুলে আমার ভালো লাগে না। চা বসিয়ে দিয়েছি, আর দেখেছো একটুখানি চাউমিন আছে, মেয়েরা তো ভাত খেয়েছে, ওই চাউমিনটা আমি একটু করে খেয়ে নিই, আর মনাদের একটু দেবো ওর থেকে। এই যে ডালটা সেদ্ধ করে নিলাম আর ভাত বসিয়েছি। তো মেয়েদের না দিলে না কেমন লাগে, ছোটো মেয়েটাকে দিয়েছি, বড় মেয়েটা তো বাড়ি ছিল না, বড় মেয়েটাকে দেওয়া হয়নি। মা না দিয়ে খেলেও কেমন লাগে বাচ্চা কাচ্চা। আর দেখেছো দুইখানা ছোট্ট আলু ছিল, তাই ভাজা বানিয়ে নিলাম। আর ওই যে শাকটা বানিয়ে নিয়েছি। আর বটিটার যা অবস্থা হয়েছে আমার না সত্যি এইটার জন্যে আমার বড় অসহায় লাগে জানো, বটিটার জন্যে। সব চালিয়ে নিতে পারি যাও ভাই, বটিটা আমি যে কিছুই করতে পারছি না বটিটার জন্যে। আছে কামারশালা এখানে একটা, এই বাজারের দিকে গেলে, সেখানে বটি বানাতে গেলে 500-600 টাকার উপরে লাগবে। আর সেই কালনা গেলে এবারে আমি দেখে এসেছি, ওখানে গেলে এবারে পাওয়া যাবে। ধরো স্টেশন থেকে গিয়ে খানিকটা দূরে একটা দোকান আছে কতগুলো, ওখানে গেলে পাওয়া যায়, কিন্তু ওখানে যেতে হবে, না পেলে দেখি একদিন বাজারে গিয়ে খোঁজ নিতে হবে। তা তোমাদের দাদা পয়সা না পাঠালে আনতেও পারছি না, কবে যে পয়সা পাঠাবে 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 বলছেই, এখনও পাঠাচ্ছেই না। ওই মালিকটার বিয়ে হয়ে এই ঝামেলা হলো আমাদের। এই যে ছোটো মেয়ের একটু স্নান করে জল দিয়ে দিই, আর আমার রান্না হয়ে গেছে, মেয়ে যে পুজো দিয়ে নিক। দেখেছো আমার রান্না টান্না সব কমপ্লিট। পাট শাক দিয়ে ডাল করলাম, আমের চাটনি, আলু ভাজা, শাক ভাজা। আর আমার মেয়ে দেখেছো কি সুন্দর করে পুজো দিয়েছে। এই যে এখন তিন মা বেটিতে খেয়ে নেব। আর সব থেকে আমার ভীষণ প্রিয় জিনিস চাটনি। চাটনি হলে আমার কোনো কিছু দরকার হয় না, যতই ভাত খেতে কষ্ট হোক কিছু না থাক, চাটনি হলে পরে আগে মেয়েদের থেকে আমিই বেশি খাবো চাটনি। এই যে মাছ মাংস রান্ধি ওদের দিয়ে আমার যেটুকুনি হলো হলো, কিন্তু চাটনি আমার মনে হয় কি লোভ সামলাতে পারি না।
দেখেছো কি পিঁপড়ে, ভাত খেতে বসেছি আর দেখি কি পিঁপড়ে, ভাতের হাঁড়িতে জল বসিয়ে থুই দিন থালায়, নাহলে এবারে পিঁপড়েতে ভাত ভরে গেলে না খাওয়া যায় না। কদিন আগে রাতে এরকম অবস্থা হয়েছে, সেই ভাত আর খেতে পারি না, ঘৃণা করে না পিঁপড়ে থাকলে বলো। এই যে বাসন কুসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, একবারে গুছিয়ে গাছিয়ে নিই, কেন আমার খাওয়া হয়ে গেলে আমি আগে সব গুছিয়ে গাছিয়ে নিই, কেন পরে করবো সেইটা আমার ইয়ে হয় না। সে জামা কাপড় মেলায় তুলাই বলো আর যাই বলো, ঘরে এনে মেলে রাখবো তবুও মনে হয় ভালো যে পরে ভাঁজ করে তুললাম। আর আজকে নিরামিষ তো এই কড়াইটায় রান্না করেছিলাম, কেন আমি যেই কড়াইটা রান্না করি না সেই কড়াইটা কালকে অতটা ভালো মাজা হয়েছিল না। দেখো একটু জল পেয়েছে গাছগুলো না, মনে হচ্ছে আরও তাজা, কি সুন্দর লাগছে। আর আমার ফুল গাছ খুব ভালো লাগে, সে যেই গাছ গাছ দিই, কুমড়ো গাছটাও সুন্দর। আর দেখো আমার গাঁদা ফুল গাছগুলো কি সুন্দর, চারটে গাঁদা ফুল গাছ হয়েছে, আবার গুড়ি গুড়ি কটা উঠেছে। আর এই গন্ধরাজ ফুল গাছটা দেখেছো, যখন আমরা পুজো দিতে পারলাম না, গাছ ভর্তি ফুল, আর কোনো ফুলই এখন চিহ্ন নেই। আকাশটা কি সুন্দর, একবারে ঝলমল করছে। জামা কাপড়গুলো আমি তুলে নিই, খুব সুন্দর লাগছে আকাশটা। এই যে জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। এখন দেখেছো একটু যে বসবো, বসার সময় নেই, চুল বেঁধে দাও, আবার আমি শুয়ে পড়লে আবার ওরা পড়তে যাবে, আগে চুলটা বেঁধে দাও। বন্ধুরা এই যে চুল বাঁধতে বাঁধতে ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর দেখো আমার সোনামণিকে চুল বেঁধে দিয়েছি, কেমন লাগছে? দুটো চুল বেঁধেছে আমার সোনামণি। এইটার বায়নার সাথে পারিই না, এটা যা বলবে তাই করতে।